আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি Mohammad Nizamuddin, Mohammadpur residential school and কলেজের ফাউন্ডার প্রিন্সিপাল। আমি পুরো বাংলাদেশের প্রতি একটু আহ্বান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। Mohammadpur residential school and college এমন একটি প্রতিষ্ঠান যেখানে ছেলেদেরকে শিক্ষকরা ক্লাস নেয়, মেয়েদেরকে ম্যাডামরা ক্লাস নেয়। শুধু তাই নয়, ছেলেদের ভবন আলাদা, মেয়েদের ভবন আলাদা। অত্যন্ত আনন্দের বিষয় যে Mohammadpur residential school and college vision mission, আমরা যারা আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় দিনই শিক্ষা দিচ্ছি আলহামদুলিল্লাহ, এবং আলহামদুলিল্লাহ আমি আরও সাপোর্ট দিব। তবে যারা মাদ্রাসায় পড়াশোনা করাবেন না তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের সহযোগিতা আশা করছি। বাংলাদেশের ইতিহাসে এমন একটা প্রতিষ্ঠান আপনাদের দোয়ায় সহযোগিতায় এস্টাবলিশড হচ্ছে এবং যেখানে চলতেছে ছেলেদেরকে মেয়েদেরকে অর্থাৎ সুশিক্ষায় শিক্ষিত করার জন্য আমরা তালিমের মাধ্যমে ক্লাসটা শুরু করছি। শুরু হচ্ছে সূরা ফাতিহার মাধ্যমে। ছেলেদেরকে মসজিদে নিয়ে নামাজ পড়ানো হয়, মেয়েদের ভিতরেই নামাজের ব্যবস্থা আছে। এছাড়া যদি কোনো মেয়ে বোরকা পরে তাহলে তার জন্য পুরস্কারের ব্যবস্থা আছে। অর্থাৎ একটা প্রতিষ্ঠানে শুরুতে হয়তো বা বোরকা বাধ্যতামূলক নয়, তবে একটা মেয়ে যেন উৎসাহিত হয়ে সে বোরকার প্রতি ধাবিত হয় ইনশাআল্লাহ। এই জন্য আসুন, যারা দিনদারিত্ব চিন্তা করেন, যারা আপনার মেয়েকে আপনার ছেলেকে শতভাগ নিরাপত্তার সাথে চান। আজকে আপনারা জানেন, আজকে সমাজে বলেন, এলাকায় বলেন, একটা 5 বছরের মেয়ে ও কোথাও নিরাপদ নয়। আমি সেই নিরাপত্তার আলোকে বলছি, Mohammadpur residential school and college এমন একটা প্রতিষ্ঠান যেখানে প্রত্যেকটা ছেলে ছেলে শিক্ষক দ্বারা পড়াশোনা করানো হচ্ছে, যেখানে প্রত্যেকটা মেয়েকে মেয়ে শিক্ষিকা দ্বারা পড়ানো হচ্ছে। তাহলে আপনার মেয়ে, আমি বলছি মেয়ে হিসাবে কোনো ছেলের দ্বারা কোনো ধরনের প্রবলেমের শিকার হবে না, আবার ছেলে হিসাবে কোনো ম্যাডাম দ্বারা অথবা কোনো মেয়ে দ্বারা কোনো ধরনের প্রবলেমের শিকার হবে না। অর্থাৎ প্রতিষ্ঠানের ভিতরে এটুকু আশ্বস্ত করতেছি, দিনদারিত্বের সাথে, পর্দার সাথে, শতভাগ নিরাপত্তার সাথে তারা ছেলে মেয়েরা জেনারেল লাইনে শিক্ষিত হতে পারবে ইনশাআল্লাহ। আমি যদি বলি আবার দিনদারিত্বের পাশাপাশি আজকে যদি বলি এডুকেশনের ব্যাপারে, শিক্ষার ব্যাপারে, যে শিক্ষা শুধু দিনদারিত্ব নয়, পাশাপাশি শিক্ষার বিষয়ে যদি বলি, আমরা একটা প্রতিষ্ঠানে একটা ডায়েরি মেনটেন করি, যে ডায়েরির মধ্যে লেখা আছে আজকের পড়া হয়েছে, হয় নাই। অর্থাৎ আপনার ছাত্র কিংবা ছাত্রী, আপনার সন্তান আপনার ব্যস্ততার কারণে যদি স্কুলে না আসতে পারে, আপনার বাসায় বসে থেকেই বলতে পারবেন আপনার বাচ্চা কয়টা সাবজেক্ট পড়া পেরেছে, কয়টা সাবজেক্ট পড়া পারে নাই। অর্থাৎ আমরা যদি দেখি, লক্ষ্য করি অন্য প্রতিষ্ঠানে যে একটা পরীক্ষা শেষ হওয়ার পরে বাচ্চার পারফরমেন্স বোঝা যায়, but Mohammadpur residential school and কলেজে আপনি প্রতিদিনের আপডেট প্রতিদিন পেয়ে যাবেন।
এছাড়াও হলো বাচ্চার পড়াশোনার পাশাপাশি আমরা যেটা দিচ্ছি এক্সট্রা কারিকুলাম হিসেবে, তাকে আদর্শ শিক্ষার পাশাপাশি যেটা হলো ইন্টারন্যাশনালি আন্তর্জাতিক মানের একজন ছাত্র হওয়ার জন্য স্পোকেন ইংলিশ ক্লাস দিচ্ছি, যেখানে অনর্গল কথা বলতে পারে ইংলিশে। শুধু তাই নয়, পড়াশোনার পাশাপাশি সে কোরআনে হাফেজ হওয়ার জন্য কোরআন শিক্ষারও ব্যবস্থা রয়েছে। তো আমি বলি Mohammadpur residential school and college একের ভিতর 3, অর্থাৎ সে এখানে শুধু জেনারেল লাইনে শিক্ষায় শিক্ষিত হবে না, সে একজন আদর্শ মানুষ হবে, সে কোরআন শিক্ষা পাবে, সে স্পোকেন ইংলিশ পাবেন। তো আসেন, আমি সকল অভিভাবকদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনার সন্তানকে যদি সুশিক্ষায় শিক্ষিত করতে চান এবং আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে চান, আজকে শুধু শিক্ষায় শিক্ষিত হয়ে লাভ নাই যদি তার বাবা মাকে মূল্যায়ন না করে। তো আমি আপনাদের কাছে আহ্বান করছি, চলুন আমাদের সাথে হাতে হাত রেখে চলুন আপনার সন্তানকে শিক্ষার পাশাপাশি একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার জন্য আমাদের সাথে সহযোগিতা প্রতিজ্ঞাবদ্ধ করেন। আর ইনশাআল্লাহ, জি আলহামদুলিল্লাহ। আর আমাদের যে শিক্ষক প্যানেল রয়েছে, সেই শিক্ষক প্যানেলের মধ্যে দেখবেন, লক্ষ্য করবেন, অনেক টিচাররাই, অধিকাংশ টিচাররাই পাবলিক ইউনিভার্সিটি থেকে যারা পড়াশোনা কমপ্লিট করেছে, শুধু পড়াশোনা কমপ্লিট নয়, পাশাপাশি 15 থেকে 20 বছর, 25 বছর, 30 বছরের অভিজ্ঞ টিচাররা আমাদের প্রতিষ্ঠানে রয়েছে। ইনশাআল্লাহ আপনারা সরজমিনে আমাদের প্রতিষ্ঠানে আসেন, আপনার সন্তানকে অন্তত যদি সুশিক্ষায় শিক্ষিত করতে চান, যেখানেই ভর্তি করান, আমি আপনাদের কাছে আহ্বান করব অন্তত ভর্তি হওয়ার পূর্বে এই Mohammadpur residential school and কলেজে একবার ভিজিট করেন, আমাদের সাথে কথা বলে যান। ইনশাআল্লাহ আশা করি আপনারা যে স্বপ্নের আশা, স্বপ্নের প্রতিষ্ঠান পেয়ে যাবেন। যে আপনার সন্তানকে হয়তো বা আশা করতেছেন আদর্শ একজন মানুষ বানাবেন, কিন্তু আপনার মেয়ের পর্দার বরখেলাপ হচ্ছে, আপনার ছাত্রর বরখেলাপ হচ্ছে, আপনি এটা পাচ্ছেন না। ইনশাআল্লাহ আশা করি এখানে। তো আমি শিক্ষক প্যানেল সম্পর্কে আপনাদেরকে বলতে পারি, একটা স্ট্রং, ভালো, কোয়ালিটিফুল শিক্ষক প্যানেল আছে আমরা ইনশাআল্লাহ। Mohammadpur residential school and কলেজের প্রত্যেকটা ক্লাসরুম সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। শুধু তাই নয়, এই সিসি ক্যামেরাটা দিয়ে আমরা অর্থাৎ প্রত্যেক ক্লাসের অবস্থানটা আমি এজ এ গার্ডিয়ান হিসেবে আমরা সিসি ক্যামেরাতেও দেখতে পারি, প্রতিষ্ঠানে সিসি ক্যামেরাতে দেখতে পারি। এছাড়া হলো একজন গার্ডিয়ান সহজে সে তার অনলাইনের মাধ্যমে Mohammadpur residential school and কলেজের ওয়েবসাইটে ডিটেলস তথ্য দিয়ে দেওয়া হয়, এবং একটা ছাত্র উপস্থিত নাই, তার স্কুলের নাম দিয়ে অন্য জায়গায় চলে গেছে, তার কাছে সাথে সাথে মেসেজ চলে যাবে সে বাচ্চাটা উপস্থিত হয়েছে কিনা। এছাড়া হলো একজন গার্ডিয়ান তার বাচ্চাটাকে স্কুলের পড়াশোনা কতটুকু পেরেছে না পেরেছে সেটাও জানতে পারবে। তো এই জন্য আমরা আশা করি একটা অর্গানাইজিং, একটা সুন্দর এবং ওয়েল এস্টাবলিশড এবং একটা ডিজিটালাইজড প্রতিষ্ঠান পাবে ইনশাআল্লাহ। আমরা প্রত্যেক টার্ম পরীক্ষার আগে প্যারেন্টস মিটিং ডাকি এবং প্যারেন্টস মিটিংয়ের মধ্যে আলোচনাটাই থাকে, কারণ মনে রাখবেন একজন সন্তানকে শিক্ষিত করতে চান, সুশিক্ষিত করতে চান, তাহলে গার্ডিয়ানের ভূমিকা অনেক বেশি, প্লাস প্রতিষ্ঠানের ভূমিকা আছে। এখন একটা বাচ্চা 24 ঘন্টার মধ্যে 6 ঘন্টা যদি প্রতিষ্ঠানে থাকে, বাকি 18 ঘন্টা থাকে গার্ডিয়ানের কাছে। তো ওই গার্ডিয়ান যদি ওই 18 ঘন্টা ওই একটা বাচ্চার উইক পয়েন্ট এবং স্ট্রং পয়েন্টগুলো যদি শিক্ষকদের কাছে বলে, আর শিক্ষকরা এই 6 ঘন্টার উইক পয়েন্ট স্ট্রং পয়েন্টগুলো নিয়ে যদি আলোচনা করে, তাহলে অবশ্যই আমি বিশ্বাস করি একটা ছাত্র একটা ছাত্রী ভালো কিছু করতে পারবে তার ফিউচার, তার কেরিয়ারে। তা আমাদের প্রতিষ্ঠানে সেই ব্যবস্থাটা রয়েছে। আমরা প্রত্যেক টার্ম পরীক্ষার আগে প্যারেন্টস মিটিং করি, তাদের কথাগুলো শুনি, তাদের কি কি প্রবলেম ফেস করতেছে এবং আমাদের কথাগুলো যেন গার্ডিয়ান শুনে শুনে যেন বাচ্চাটার একটা ভালো কেরিয়ার করতে পারে, সেই জন্য ইনশাল্লাহ করা হয়। যদি এই নভেম্বর এবং এই অক্টোবর মাসের, এই অক্টোবর মাস এবং নভেম্বরের 15 তারিখ পর্যন্ত যারা ভর্তি হবে, ভর্তির উপরে একটা বিশেষ ছাড় পাবেন ইনশাল্লাহ। তো আমাদের অফিসে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা Mohammadpur residential school and college, Noorjahan road, প্রধান শাখা P-16 Noorjahan road, দ্বিতীয় শাখা B-14 সোনালী সঙ্গম মাঠ এবং ক্যাম্পাস 3 হলো R-12 Noorjahan road. ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।